তিন ব্যক্তির থেকে শুভেন্দু অধিকারী কোটি কোটি টাকা তছরূপ।
একজন ব্যক্তির নামে কিভাবে এই নিন্দা করছে আর এই অপদার্থ 22 মিনিটের ভিডিও আপনাদের সামনে আমি রাখতে পারি। নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. আজকে একজন মহারথী গোয়েন্দা বিভাগ, উনি একজন ইউটিউবার। এবার সেই ইউটিউবারদের আমরা জানি যে আমরা যারা ইউটিউবার আছি তাদের সম্পূর্ণতা সত্যের সন্ধানে অন্যায়ের প্রতিবাদে কথা বলতে হয়। সেখানে দাঁড়িয়ে এক চটি চাটা বিনা প্রমাণ সহ একজনের প্রতি কিভাবে অভিযোগ আনে জানতে চায় বাংলার জনগণ। কারণ আমরা ইউটিউবার করি, ইউটিউবার চালি এবং সোশ্যাল মিডিয়ায় যে আমরা আছি সবসময় অ্যাক্টিভ, সেখানে দাঁড়িয়ে আমাদের সত্য কথা এবং সমাজের ভালো চোখে দেখতে হবে, ভালো মানুষ হতে হবে, ভালো কথা বলতে হবে, এইটাই ঠিক। কিন্তু মিথ্যা অভিযোগ নিয়ে কেউর প্রতি কোনো কথা বলা আমাদের মতন সাধারণ ইউটিউবাররা কিন্তু সেটা সম্ভব নয়। কিন্তু এই অপদার্থ কি করে একজন ব্যক্তির নামে কিভাবে এই নিন্দা করছে আর এই অপদার্থ 22 মিনিটের ভিডিও আপনাদের সামনে আমি রাখতে পারবো না 22 মিনিট। তাহলে আমার যে প্রতিবাদ, এই অপদার্থ যে কি ধরনের কথা বলতে পারে আর কি বলে শুনবেন আপনারা আশা করি। উনি বলছে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করে দেবেন এবং শেয়ার করে দেবেন। আমি আপনাদের কাছে বলতে চাই যে বাংলার জনগণ এবং যে যেখান থেকে দেশ বিদেশ থেকে আমার এই ভিডিওটা দেখছেন, এই সমস্ত অপদার্থদের সত্য কোনো কিছু না পেয়ে একজনের মানুষের কাছে কিভাবে অভিযোগ দেয়, কি ধরনের মানসিকতা লোক, চটি চাটা বললে ভুল হবে না। কারণ ইনি যদি চটি চাটা না হয় এইভাবে ভিডিও করতে পারে না, সেটা মানুষের কল্যাণে লাগে না। কারণ আপনি যে একটা মিথ্যাবাদী, আপনার কাছে কোনো প্রমাণ নেই, কোনো প্রমাণ না থাকাকালীন আপনি যে কর্মটা করলেন, একটা চটি চাটা হয়ে শুভেন্দু অধিকারীর নামে দোষ দিলেন, তার নিন্দা জানানোর জন্য, যেহেতু আমি একজন ইউটিউবার, আপনার মতন বড় মাপের বড় নামের ইউটিউবার নয়, কিন্তু অন্যায়কে অন্যায় বলি, সাদাকে সাদা বলি, সত্যকে সত্য বলি, সেখানে দাঁড়িয়ে আপনার মতন অপদার্থতা আমাদের মধ্যে নেই। চলেন দেখা যাক এই অপদার্থ বিনা প্রমাণে কোন রকম ভাবে একজনকে দোষারোপ করা যায় না, কারণ বাংলার মানুষ অনেক সচেতন হয়ে গেছে। সেখানে আপনার এই ভুলভাল কথা আমরা মানব না, দেখব না। চলেন দেখা যাক শুভেন্দু অধিকারীর নামে কি বলল এই অপদার্থ।
বিজেপিতে পদ পাইয়ে দেওয়া, টিকিট পাইয়ে দেওয়া, নানা রকম, এমনকি প্রশাসনিক পদ পাইয়ে দেওয়া, সুবিধা পাইয়ে দেওয়ার অছিলায় তিন ব্যক্তির থেকে শুভেন্দু অধিকারী কোটি কোটি টাকা তছরূপ করেছে। আমি লোকসভা নির্বাচন 2024-এর সময় আপনাদের বলেছিলাম। কেমন কাকতালীয় দেখুন, আমি যখন বলছি তখন তো আমি জানতাম না 15ই ফেব্রুয়ারি কি হবে, 17ই ফেব্রুয়ারি কি হবে। নির্ভীক তখন যেটা বলেছিল এখন হলো। দেখুন, 15ই ফেব্রুয়ারি হঠাৎ হঠাৎ বলাটা ভুল, এ প্রক্রিয়া চলছিল। এই 15ই ফেব্রুয়ারি শনিবার এই তিন ব্যক্তির কাছে ভারতীয় জনতা পার্টির বাংলারই একজন, ওদের তো নেতা কেউ নেই, মানে ওই আর কি মেন দালাল, সাব দালাল, তো এক মেন, অন্যতম মেন দালালের কাছে দিল্লির নেতৃত্ব বিজেপির তারা বার্তা পাঠায় যে এই তিনজনকে অবিলম্বে নিয়ে এসে আমাদের সামনে বসাও, আমরা সবটা প্রমাণ সহ খতিয়ে দেখে এর একটা বিহিত করতে চাই। কিসের বিহিত? শুভেন্দু অধিকারী এদের কাছ থেকে বিজেপিতে নানা রকম কিছু পাইয়ে দেওয়া এবং সেন্ট্রালি প্রশাসনিক অনেক ফেভার পাইয়ে দেওয়ার নাম করে কোটি কোটি টাকা তছরূপ করেছে। এক বেকারি সংস্থার সর্বেসর্বা, এক জনপ্রিয় ফিল্ম প্রডিউসার এবং একজন পরিচিত নায়িকা। পরিচিত নায়িকার জন্যও ফান্ডিংটা ওই প্রডিউসার করেছিলেন, কেক প্রস্তুতকারক সংস্থা।
আপনি কথাগুলো কেমন ঘুরিয়ে ফেললেন না? এত অভিযোগ যদি আপনার কাছে সত্যতা কিছু নেই, সেখানে দাঁড়িয়ে আপনি নাম বলতে কেন ভয় পাচ্ছেন জানি না। নাম বলতে ভয় কেন পাচ্ছেন? কোন প্রমাণ ছাড়া কেউর বিরুদ্ধে কোনো অভিযোগ আনা যায় না। আপনি কত বড় ইউটিউবার সেটা আপনার কথায়, আপনার প্রতিবাদে সম্পূর্ণতা বোঝা হয়ে গেছে। কারণ বাংলার মানুষ জানে যে কার কতটা সত্যি আছে আর কার কতটা মিথ্যা আছে। আপনি বলছেন ওদের নেতা বলতে তো কেউ নেই, ওদের সব দালাল। তাই 19টা রাজ্যে বিজেপি কিন্তু শাসন ধরে রেখেছে। কিন্তু আপনার যে কথাবার্তায় বোঝা গেল সম্পূর্ণতা আপনি একটা চটিচাটা। তা না হলে এই ধরনের অপকর্ম কথাবার্তা আপনার মুখে শোভা পেত না, কারণ আপনি চটি চাটা আছেন, চটি চাটা হয়ে থাকেন। অভিযোগ নিয়ে মানুষের কাছে আসবেন প্রমাণ সহকারে, কারণ এই যতগুলো বললেন একজনের নাম বলতে আপনি পারলেন না, কারণ আপনি তো মিথ্যা কথা বলছেন। সেই প্রমাণটা এই ভিডিওয় পেয়ে গেলাম এবং পেয়ে গেছি। সেখানে দাঁড়িয়ে আপনার প্রতিবাদের কোনো মূল্য নেই। নমস্কার, আমার নাম কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটার নাম don't care, Facebook page Krishna Krishna. যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আগামী দিনে এই সমস্ত অপদার্থদের একটু শিক্ষা দিয়ে দেন। নমস্কার, tata.
Madam, when, sorry, sorry.